এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এই ভিডিওটা স্কিপ করেন না। কী কারণে আপনাদের প্রোফাইলে ফলোয়ার বাড়ে না, আর আপনার প্রোফাইল পেজে এঙ্গেজমেন্ট বাড়ে না, নেট ফলোয়ার বাড়ে না, রিস্ক বাড়ে না, আপনাদের ভিডিও ফলোয়ারের সামনেই যায় না, ফ্রেন্ডের সামনেই যায় না, কি কারণে যায় না, কি প্রবলেম, এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন যে আপনাদের ভিডিওতে কী কারণে ফলোয়ার বাড়ে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুর ইসলাম ভাই বলছি। কেমন আছেন বন্ধুরা? কী কারণে আপনাদের ভিডিওতে ফলোয়ার বাড়ে না? অন্যর অন্যর ভিডিওরা একটা ভিডিওতে একশো, দুইশো, তিনশো, পাঁচশো ফলোয়ার বাড়ে, আপনাদের ভিডিওতে কেন ফলোয়ার বাড়ে না? আপনাদের পেজ প্রোফাইলটা বড় হয় না কেন, গ্রো হয় না কেন? এই বিষয়ে কথা বলবো। কত নতুন নতুন ইউজাররা আছে, তারা অল্প দিনে কাজ করে পনেরো, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার ফলোয়ার বানায় ফেলায়। কারণ ফেসবুক কোম্পানি ওই ব্যক্তিকেই পছন্দ করে, গ্রহ করে এবং ভালোবাসে যে ব্যক্তির ফলোয়ার বেশি, যে ব্যক্তির প্রোফাইলে পেজে ফলোয়ার বেশি আছে তার আইডিটা বড় হয়, গ্রো হয়। কিন্তু আপনার আমার হয় না কেন, এই বিষয়ে কথা বলবো। এক নম্বর আপনাদের আমার সমস্যা সেটা হলো কি জানেন, আমরা নতুনদের ভালোবাসা দিই না। এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা নতুনদের ভালোবাসা দিছে তারা এগিয়ে গেছে। আমি আপনি নতুনদেরকে ভালোবাসা দিই না বলে এই জন্যতে আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে ফলোয়ার বাড়ে না, এঙ্গেজমেন্ট বাড়ে না। আমার এক নানা এসে দেখতেছে, আমি ভিডিও বানাইতেছি, নানা এসে দেখতেছে যে শালা আমার কোন জায়গায় কথা কয়। এই হলো ফেসবুকে ভিডিও বানাইতেছি, সেই বিষয়ে কথা বলতেছি। তা আমাদের ফলোয়ার বাড়ে না কী কারণে জানেন? আমরা নতুনদের ভালোবাসা দিই না। আপনি প্রত্যেকটা নতুনদের ভিডিও দেখবেন, দেখে ওখানে সুন্দরভাবে গঠনমূলক দুইটা কমেন্টস করে আসবেন এবং তাদেরকে ফলো দিয়ে আসবেন। দেখবেন তারা সঙ্গে সঙ্গে ফলো ব্যাক দেয়। আর বড় বড় সেলিব্রিটিদের আইডি দেয় দশটা, পনেরোটা, বিশটাও কমেন্টস যদি করেন, তারা ফলো ব্যাক দেবে না, আপনি কমেন্টসের রিপ্লাইও দেবে না, কারণ তারা সেলিব্রিটি হয়ে গেছে। ভাই, তারাও কিন্তু একদিন আমাদের নাগাল এরকম নতুন ছিল, আমরা যেরকম নতুন তারাও একদিন এরকম নতুন ছিল। আপনি নতুন অবস্থায় কিন্তু অনেক মেহনত করতে হবে। কমপক্ষে আপনার যদি দশ হাজার ফলোয়ার জ্যাপতে না হয়, সপ্তাহে আপনার মেহনত পরিশ্রম করতে হবে। প্রত্যেকটা ভিডিও আপনার টাইম লাইনে যে ভিডিওটা আসবে, মনে করবেন যে ওই ভিডিওটা ফেসবুক পাঠাইছে, ওই ভিডিওতে গঠনমূলক সুন্দর একটা করে পারলেও কমেন্টস রাখবেন, কয়েকটা লাভ রিয়াক্ট দিবেন, আর নতুনদের সাথে বন্ধুত্ব করবেন, নতুনদের ভিডিও দেখবেন, সেই ভিডিওতে গঠনমূলক কমেন্টস করবেন, দেখবেন যে অবশ্যই তারা রিপ্লে কমেন্টস করবে, আপনার বন্ধু করে নেবে। এইভাবে কাজ করবেন, আপনার ফলোয়ার বাড়বে। আর যখন আপনার ফলোয়ার বাড়বে, তারা তো আপনার ভিডিও দেখেই ফলো দেবে এবং আপনার ভিডিওতে কমেন্টস রাখবে, তখনই আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর যখন আপনার ভিডিও কেউ ঠেলা দেবে না, শুধু দেখবে, যখন আপনার ভিডিওতে ওয়াচ টাইম বাড়বে, তখনই আপনার রিস্ক বাড়বে, তখন আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর যখন ভাইরাল হয় ফলোয়ারের অভাব হবে না। এই যে আমরা যে লাইভে যে ঘন্টার পর ঘন্টা বসে থাকি, এটা লস করি। একজনের লাইফে দশটা ফুলের আশায় অথবা পাঁচটা ফুলের আশায় অথবা পঞ্চাশটা ফুলের আশায় এক ঘন্টা বসে থাকি, কমসে কম একশো থেকে দুইশো কমেন্টস করি, আর ট্যাপ ট্যাপ তো কবই না কত করি, আবার গ্রুপ শেয়ার করি। এতে আমাদের আইডির বারোটা বেজে যায়, আমার পেজের বারোটা বেজে যায়। এই জন্য তো আপনার লাইভ যাদেরকে ভালোবাসেন একদিন দুই দিন যাবেন, সপ্তাহে একদিন যাবেন, দশ মিনিট পনেরো মিনিট থাকবেন, দশটা পনেরোটা কমেন্টস করবেন, পারলে একটা শেয়ার করবেন, লাইভ শেষে শেয়ারটা কেটে দেবেন। কিন্তু নতুনদের ভালোবাসা দিবেন। আর মেন কথা হলো আপনার ফলোয়ার, এঙ্গেজমেন্ট, রিস্ক, আপনার ভিডিওতে ভিউ সব কিছু আসবে বাই একটা টিপস। এই টিপসটা বলা যাবে না, এই টিপসটা কেউ বলে না, এই টিপসটা আপনাকে আমি বলে দেবো। এই টিপসটা কখনো বলা যাবে না, এই টিপসটা আপনাকে আমি বলে দেবো। সেই টিপসটা হলো কি জানেন? ভালো ভিডিও বানাইতে হবে। আপনি যদি ভালো ভিডিও বানাইতে পারেন, যদি আপনার এঙ্গেজমেন্ট ঠিক রাখতে চান, আপনার নেট ফলোয়ার ঠিক রাখতে চান, ভিডিওতে ভিউ আনতে চান, তাহলে কন্টেন্ট দিবেন, নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন আপলোড করবেন কন্টেন্ট। ভালো ভিডিও যদি আপনি বানাইতে পারেন, অবশ্যই আপনার ফলোয়ার বাড়বে। কথাটা বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস। এই দেখেন যে ভোট দিছিলাম, বুঝছেন? লাইক, শেয়ার, কমেন্টস, এই দেখেন ভোট দিছিলাম। ধন্যবাদ।